ওহে আমাদের বাদশাহ সুলাইমান পয়গম্বর, আপনার দৈত্য জিন বলছে রানী বিলকিসের সিংহাসনটা পৌঁছাইতে পারবে আপনার মজলিস ভাঙ্গার আগে আগে, অথবা আপনার সিংহাসন থেকে ওঠার আগে আগে। আমি কিন্তু এত দেরি করব না, আমি তার চাইতেও আরো আগে নিয়ে আসতে পারবো। ও বাদশাহ সুলাইমান, আপনি যে আপনার চোখের পলক ফেলান, আপনি যে ফলক দিয়া আমাদের দিকে চেয়ে রইছেন, এই পলকটা মারার আগে আগে, চক্ষুটারে ফিরাইবার আগে আগে, একটা চোখের ফলক মারতে যে সময়টা লাগে, বরং তার চাইতেও আগে আমি আপনার কাছে রানী বিলকিসের সিংহাসনটা পৌঁছে দিতে পারবো। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম যখন সমস্ত জিন ইনসান সবার সামনে বললেন যে রানী বিলকিস আমার কাছে আসতেছে আত্মসমর্পণ করে, আমি তাকে আমার আল্লাহ প্রদত্ত শক্তি দেখাইতে চাই, যেন সে আমার প্রতি আরো দুর্বল হয়ে আল্লাহকে বিশ্বাস করে আমাকে রাসূল মানে। রানী বিলকিসের সিংহাসনটা আমার কাছে পৌঁছাইতে চাই, আনতে চাই, তোমরা কারা পারবে তারা আমার কাছে আসার আগে আগে। ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। বলো আমার সভাসদ বর্গরা, কে তোমরা আনতে পারবে রানী বিলকিসের সিংহাসন? তোমরা কে আনতে পারবে আমাকে বলো। قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك وإني عليه لقوي أمين। একজন দৈত্য জিন বলল, আমি আনতে পারবো, সেটা আমি আনতে পারবো।
আমার আগে কেউ আনতে পারবে না, আমি এই ব্যাপারে বিশ্বস্ত, আমি এই ব্যাপারে শক্তিশালী। সময় কতক্ষণ লাগবে জানেন? আপনি যে সভা নিয়ে এখানে বসে আছেন, এই সভাটা ভাঙ্গার আগে আগে নিয়ে আসবো। অথবা আরেকটা ব্যাখ্যামূলক তর্জমা হলো, আপনি যে আপনার সিংহাসনে বসে আছেন, উঠতে যে সময় লাগে, উঠবার আগে আগে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এত দেরি করলে হবে না, তার চেয়ে আরো আগে কে আনতে পারবে বলো? কি আশ্চর্য কথা, এটাই তো অনেক তাড়াতাড়ি, এর আরো আগে। দাঁড়ায় গেছে একজন কিতাবওয়ালা, আহলে কিতাব, আলেম, যিনি ইসমে আজম জানেন, যার সম্পর্ক আল্লাহর সাথে ডাইরেক্ট, এমন একজন আলেম দাঁড়াইলেন। قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك فلما رآه مستقرا عنده قال هذا من فضل ربي ليبلوني أأشكر أم أكفر ومن شكر فإنما يشكر لنفسه ومن كفر فإن ربي غني كريم। ওহে আমাদের বাদশা সুলাইমান পয়গম্বর, আপনার দৈত্য জিন বলছে রানী বিলকিসের সিংহাসনটা পৌঁছাইতে পারবে আপনার মজলিস ভাঙ্গার আগে আগে, অথবা আপনার সিংহাসন থেকে ওঠার আগে আগে। আমি কিন্তু এত দেরি করব না, আমি তার চাইতেও আরো আগে নিয়ে আসতে পারবো। ও বাদশাহ সুলাইমান, আপনি যে আপনার চোখের পলক ফেলান, আপনি যে ফলক দিয়া আমাদের দিকে চেয়ে রইছেন, এই পলকটা মারার আগে আগে, চক্ষুটারে ফিরাইবার আগে আগে, একটা চোখের ফলক মারতে যে সময়টা লাগে, বরং তার চাইতেও আগে আমি আপনার কাছে রানী বিলকিসের সিংহাসনটা পৌঁছে দিতে পারবো। বক্তব্য দেওয়ার আগে তিনি আল্লাহর সাথে কানেকশন ফিট করে দিয়েছেন। আল্লাহ গো, আমার তো কোনো শক্তি নাই, তুমি রানী বিলকিসের সিংহাসনটা পৌঁছে দাও। আল্লাহর দরবারে দোয়া কইরা ভরসা নিয়ে যখন বক্তব্য দিয়েছেন, বক্তব্য দিয়া শেষ করতে পারেন নাই।
সুলাইমান পয়গম্বর ডান দিকে তাকায় দেখে রানী বিলকিসের সিংহাসনটা ওনার পাশে দাঁড়িয়ে রইছে, সিংহাসনটা ওনার সামনে দাঁড়িয়ে রইছে। আল্লাহু আকবার। ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি, এটা আমার আল্লাহর দয়া, এটা আমার আল্লাহর দয়া। তাহলে একটা চোখের পলকের আগেও যিনি করতে পারেন সেই ক্ষমতা যার আছে তিনি হলেন কে? তিনি হলেন আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে পারেন, আল্লাহর সেই শক্তি আছে। সেই কথাটা আল্লাহ আমাদের আজকের তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর মুঠের ভিতরে আছে। কেউ মনে করতে পারে আমি আরো একশো বছর দুনিয়াতে বাঁচবো, আল্লাহ আমাকে মনে হয় পাইবে না। কেউ মনে করতে পারে আমার দেশ আরো পাঁচশো বছর পর্যন্ত সারা পৃথিবীর উপর রাজত্ব করবে, আমাদের সেই শক্তি মনে হয় আল্লাহও ভাঙতে পারবে না। এরকম মনে ধারণা নিয়ে মানুষ বসতে পারে। কেউ মনে করতে পারে আমার মনে হয় মরণ খুব তাড়াতাড়ি হবে না, আমি অনেক বড় হইয়া মারা যাব। কথাটা কিন্তু সব ভুল, ঠিক কিনা বলেন?